বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে নির্বাচিত করনে কারে করবেন? যিনি আসতেছেন। মারহাবা বলেন। আসলে আমার জীবনের সবচেয়ে বড় একটা আশা ছিল, সবাই রাজনীতির মাঠে নামে, চরমোনাই শায়েখরা নামে না, ওরা নিজেরা কিন্তু দুইজনের একজনের নামে না। এবছর কেন যেন আল্লাহ ধাক্কায় নামাই দিছে যে বসে থাকবি কেন, নামে জানা, বাঁচবি কয়দিন। বাতিলের বিরুদ্ধে ইসলামের পক্ষে জান্নাতের পাখা দিয়ে তো বাতাস দিতেই হবে, পাখাটা মার্কা নিয়ে নেমে জানা। মারহাবা বলেন। কাজটা ভালো করছে না খারাপ করছে? আল্লাহ তুমি তো সবই পারো, দেও না একবার জিতাইয়া। একদিন তো সবার পক্ষেই তুমি কাজ করছো, সবাই বরিশাল সিটি কর্পোরেশনের অনেকেই মেয়র নির্বাচিত হয়েছে, তুমি ইসলামের পক্ষে একটা ভোট দিয়ে দাও না, দেখি কি পারে হুজুর, একটু দেখাই দাও না। আলহামদুলিল্লাহ বলেন।